নিশ্চিত হার জেনেও অসহায় বন্যার্তদের পাশে দাঁড়ালেন সাহাবুল ইসলাম চৌধুরী। ভোটে হার নিশ্চিত জেনেও দুই জেলার বিভিন্ন আশ্রয় শিবিরে থাকা বন্যাক্রান্তদের পাশে দাঁড়ালেন করিমগঞ্জের এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুল। লোকসভা নির্বাচন সম্পন্ন হয়ে গিয়েছে। আগামী 4 জুন তার ফলাফল প্রকাশ পাবে। নির্বাচনে পারুল নিজেও পরিস্থিতি বিবেচনা করে বিজেপিকে হারাতে কংগ্রেস প্রার্থীকে সমর্থন করেছিলেন। নিজে হার বরণ করে নিলেও ঘরে বসে নেই পারুল। অসহায় বন্যাপীড়িত মানুষদের পাশে আবারও দাঁড়ালেন সমাজসেবী পারুল চৌধুরী। ইদানিং বন্যা আসার পর থেকেই করিমগঞ্জ এবং হাইলাকান্দি দুই জেলার বন্যাক্রান্তদের খোঁজ খবর নেন পারুল। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টি, পাথারকান্দি সমষ্টি সহ বদরপুর সমষ্টির মালুয়া ভাঙা, মকই ভাঙা ইত্যাদি অঞ্চলের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন, খোঁজ নেন অসহায়দের। এছাড়াও বন্যাক্রান্ত মানুষদের বিভিন্ন আশ্রয় শিবিরেও যান সাহাবুল ইসলাম। এদিকে হাইলাকান্দি জেলার কালীনগর অন্নদাচরণ girls higher secondary স্কুলের আশ্রিত অসহায়দের পাশে দাঁড়ান পারুল। পারুল চৌধুরী তার গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে দুই জেলার বিভিন্ন আশ্রয় শিবিরে গিয়ে প্রতিটি বন্যাক্রান্ত পরিবারকে বিশুদ্ধ পানীয় জল, ব্রিটানিয়া বিস্কিট এবং লাসি এক এক ডজন তুলে দেন। এছাড়াও আশ্রিত প্রত্যেকটি অসহায় পরিবারকে হাত খরচ বাবদ নগদ 200 টাকা করে দেন। পাশাপাশি শিবিরে খাদ্য সামগ্রীর অভাব দেখা দিলে বা সরকারি ত্রাণ সময় মতো না পৌঁছলে তাকে ফোন করতে প্রত্যেকটি আশ্রয় শিবিরের ইনচার্জদের অনুরোধ জানান পারুল চৌধুরী। তিনি বলেন, যদি সরকারি ত্রাণ সামগ্রী সময় মতো এসে না পৌঁছয়, আশ্রয় শিবিরে খাদ্য সামগ্রীর অভাব দেখা দেয়, তাহলে আমাকে ফোন দেবেন, আমি অতি সত্বর পার্শ্ববর্তী বাজার থেকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। দুই জেলার বিভিন্ন আশ্রয় শিবিরে থাকা বন্যা পীড়িত মানুষদের সাথে দেখা করে তাদের সুবিধা অসুবিধার বিষয়ে অবগত হন পারুল। বন্যার মতো একটি প্রাকৃতিক দুর্যোগে পারুলকে কাছে পেয়ে ধন্যবাদ জানান অনেকেই। Bureau report, Barak10 TV.
সংগঠন উভয় সমান্তরে হাত মিলিয়ে সাহায্য করতে পারে। আজকে দেখেন, আমি যে যতটা যতটা ত্রাণ শিবিরে যাচ্ছি, প্রত্যেকটা শিবিরে আমরা উদাত্ত কণ্ঠে বলে দিচ্ছি এবং আমাদের ফোন নম্বরও দিয়ে দিচ্ছি। প্রত্যেক ত্রাণ শিবিরের ইনচার্জকে আমাদের ফোন নম্বর দিচ্ছি। এই বলে দিচ্ছি যে যদি সরকারি ত্রাণ সামগ্রী সময় মতো না আসে, আমাদেরকে ফোন করবেন, আমরা নিকটবর্তী বাজার থেকে ইমিডিয়েট সেই ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করে আপাততভাবে চলে নেওয়ার ব্যবস্থা করব, যাতে এই অঞ্চলে এই ত্রাণ শিবিরে, সেই স্পেসিফিক ত্রাণ শিবিরে যাতে কোনো বন্যার্ত মানুষ যাতে কোনো অসুবিধায় পড়ে না, যাতে তাদের খাদ্য সামগ্রীর জন্য কোনো সংকটে পড়তে হয় না, তার জন্য আমরা স্বেচ্ছাসেবী সংগঠন আছি, আমাদেরকে ফোন করবেন। আমরা সরকারি যদি কোনো গাফিলতির কারণে হোক অথবা অপারগতার কারণেই হোক, যদি কোনো ত্রাণ সামগ্রী আসতে বিলম্ব হয়, তৎকালীন জরুরিকালীন অবস্থায় আমরা সেই ত্রাণ সামগ্রী পৌঁছে দেব। এছাড়া আমরা যেহেতু ত্রাণ সামগ্রী, সরকারের দেওয়া ত্রাণ সামগ্রী প্রত্যেক ত্রাণ শিবিরেই আছে, সেই হিসাবে আমরা কিছু দুধের লাসি, কিছু বিস্কুট, কিছু মিনারেল ওয়াটার, এগুলো আমরা আজকে পৌঁছে দিচ্ছি এবং পকেট খরচের জন্য আরো নগদ 200 টাকা করে প্রত্যেক ফ্যামিলিকে আমরা প্রত্যেক শিবিরেই দিয়ে যাচ্ছি।
এখানে কি কি সামগ্রী দেওয়া হয়?
এখানে আছে লাসি, আছে দুধের লাসি এক কেস করে দিচ্ছি, তারপরে মিনারেল ওয়াটার 3-4 বোতল করে, আর ব্রিটানিয়া বিস্কুট এক কেস করে ব্রিটানিয়া বিস্কুট দেওয়া হচ্ছে, তার সঙ্গে নগদ 200 টাকা করে দেওয়া হচ্ছে।
200 টাকা প্রতিটি পরিবার না প্রতিজন সদস্য?
প্রত্যেক পরিবারকে দেওয়া হচ্ছে।
প্রত্যেক পরিবার। আচ্ছা, আপনি এআইইউডিএফ দলের প্রার্থী, আপনার দলেরও সংগঠন আছে আজমল ফাউন্ডেশন, কিন্তু আপনি আপনার